আমাদের বন্ধুরা যখন আমাদের কাছ থেকে internet চায়, আমাদের ফোনে Hotspot অন করতে বলে, তো আমরা না করতে পারি না। কিন্তু আমরা যখন Hotspot তাদেরকে শেয়ার করি, তারা কিন্তু আমাদের ফোনের internet পুরো শেষ করে দেয়। তারা কি করে থাকে, এক তো নিজেরাই internet ইউজ করে থাকে এবং তারা তাদের ফোন থেকে তাদের যে অন্য সমস্ত বন্ধুবান্ধব রয়েছে বা বাড়ির লোকজন রয়েছে তাদেরকেও internet শেয়ার করে থাকে, সেটা কিন্তু আপনারা বুঝতে পারেন। তো আজকে ভিডিওতে আমি আপনাদের সাথে Hotspot কিছু setting শেয়ার করবো। সেই সেটিংসগুলো যদি আপনারা করে রাখেন তো তারা কিন্তু আপনাদের কাছ থেকে আনলিমিটেড internet নিতে পারবে না। তো সেটিংসগুলো আপনারা দেখে নিন। তো সেটিংসগুলো করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও অনুষ্ঠান পেতে। আর ভিডিও দেখার পর যদি আপনার ভিডিও হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। তো Hotspot এই সেটিংসগুলো করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এবার আপনারা একটু নিচের দিকে এখানে একটি অপশন দেখতে পাবেন পোর্টেবল Hotspot. যদি আপনারা অপশনটি খুঁজে না পান তো আপনারা ওপরে এখানে সার্চ বারে লিখে সার্চ করতে পারেন, বা আপনারা ওপর থেকে নোটিফিকেশন বারটিকে এইভাবে নামিয়ে এখানে Hotspot অপশনটিকে চাপ দিয়ে ধরে রাখবেন এইভাবে, তো আপনারা এখানে চলে আসবেন, ঠিক আছে। তো আপনারা এখানে পোর্টেবল Hotspot ক্লিক করবেন, তো সেম দেখতে পাচ্ছেন এই পেজে কিন্তু চলে আসবেন। আসার পর আপনারা এখানে একটি অপশন দেখতে পাবেন ওয়ান টাইম ডাটা লিমিট। তো আপনারা এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখানে দেখতে পাবেন ওয়ান টাইম ডাটা লিমিট। তো এই অপশানটি আপনাদের অফ থাকবে, তো এখান থেকে এই অপশানটিকে অন করবেন। তারপর নিচে এখানে দেখবেন সাইজ, তো আপনারা এখানে ক্লিক করে ডাটা লিমিট সেট করবেন। তো এখানে দেখবেন fifty M B, hundred M B, one fifty M B, two hundred M B, আর নিচে এখানে দেখতে পাচ্ছেন কাস্টম। তো আপনার কাস্টমে ক্লিক করে কিন্তু নিজের ইচ্ছে মতো ডাটা লিমিট এখানে সেট করতে পারেন। তো আমি ten M B data limit set করবো, তো এখানে ওয়ান জিরো লিখবো। তারপর এখানে দেখতে পাবেন জিবি সিলেক্ট করা রয়েছে, তো এখানে ক্লিক করে এমবি সিলেক্ট করবো। সিলেক্ট করার পর ওকেতে ক্লিক করবো, তো দেখতে পাচ্ছেন টেন এমবি ডাটা লিমিট কিন্তু সেট হয়ে গেছে। তো আপনার বন্ধু যখন ইউজ করবে তো টেন এমবির বেশি কিন্তু ডাটা ইউজ করতে পারবে না। তারপর নিচে এখানে দেখতে পাচ্ছেন when exited, তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে টার্ন অফ অ্যান্ড নোটিফাই এই অপশনটি সিলেক্ট করবেন। এই অপশনটি সিলেক্ট করলে কি হবে, যখন আপনাদের ডাটা লিমিট ক্রস হয়ে যাবে তখন কিন্তু আপনাদের ফোনের Hotspot অটোমেটিক অফ হয়ে যাবে এবং আপনাদের কাছে একটি নোটিফিকেশন চলে আসবে। তারপর আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এরপর নেক্সট নিচে এখানে একটি অপশন আপনারা দেখতে পাবেন টার্ন অফ Hotspot অটোমেটিক্যালি। তো আপনি এই অপশনটিকে এখান থেকে অন করে দেবেন। এতে কি হবে, যখন কেউ আপনাদের Hotspot সাথে কানেক্ট থাকবে না তো কিছুক্ষণ পরে কিন্তু আপনাদের Hotspot অটোমেটিক অফ হয়ে যাবে। তারপর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন কানেক্টেড ডিভাইসেস। তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন লিমিট অফ কানেক্টেড ডিভাইসেস, তো টু সিলেক্ট করা রয়েছে। তো আপনি এখানে ক্লিক করে কিন্তু লিমিট সিলেক্ট করতে পারেন। তো আপনারা এখান থেকে একটাও সিলেক্ট করতে পারেন, আপনারা চাইলে দুটোও সিলেক্ট করতে পারেন। মানে কতগুলো ডিভাইস আপনাদের Hotspot সাথে কানেক্ট থাকতে পারবে একই সময়, তো এখান থেকে কিন্তু সেটা আপনারা সিলেক্ট করবেন। তো আমি টু করে রেখেছি এখানে, আপনারা একটা করে রাখবেন, ঠিক আছে, যাতে একটা বেশি ডিভাইস আপনাদের Hotspot সাথে কানেক্ট না থাকে, তো সেই জন্য আপনারা একটাও করতে পারেন। তো এই সেটিংসগুলো কিন্তু আপনারা অবশ্যই আপনাদের Hotspot করে রাখবেন। আশা করছি আজকে ভিডিও আপনার হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয় তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।